আল্লাহর কাছে দোয়া করা কি অনলাইনে পার্সেল অর্ডারের মতো? অন্য ব্যক্তির দোয়া আল্লাহ কেন তাৎক্ষণিক কবুল করেন? আমার দোয়া কবুল না করে আমাকে কেন পরীক্ষা করেন? আল্লাহর কেন এই বৈষম্যমূলক আচরণ? জানতে চান এর পিছনে গভীর রহস্য? আমরা প্রতিনিয়তই সমস্যার মুখোমুখি হব আর আল্লাহর কাছে সমস্যা সমাধানের জন্য দোয়া করতেই থাকব। মহান আল্লাহ আর তার মুমিন বান্দার মাঝে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তবে সমস্যা হয় তখন যখন শয়তান আপনাকে নিয়ন্ত্রণ করে, আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা আপনার অন্তরে প্রবেশ করিয়ে দেয়। আপনার অবচেতন মন আপনাকে বারবার মনে করিয়ে দেয়, আমি আল্লাহর কাছে এত ইবাদত করে, এত এত দোয়া করি, তবুও আল্লাহ আমার দোয়া কেন কবুল করে না? প্রথমত আপনি দোয়াকে একটা পার্সেল হিসাবেই ভাবতে শুরু করেন। একটু দেরি হলেই আমরা যেমন ওই কোম্পানির কাছে অভিযোগ করি, পার্সেল অর্ডার ক্যান্সেল করে দিই। একজন ক্রেতা হিসাবে এই ভোক্তা অধিকারটুকু আপনার আছে। কিন্তু আল্লাহ আর তার বান্দার মাঝে সম্পর্ক তো কখনোই এমন নয়। সৃষ্টিগতভাবেই আমরা মহান আল্লাহর একজন দাস, তার সাথে আমরা ক্রেতা বিক্রেতার মতো আচরণ করতে পারি না। তবে শয়তান আমাদেরকে এমনটা ভাবতে বাধ্য করে। আল্লাহ কখনো কখনো আপনার দোয়া সাথে সাথেই কবুল করবেন, যেমনটা করেছিলেন মরিয়ম আলাইসাল্লামের সময়। মাতৃত্বকালীন ব্যথায় উনি যখন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছিলেন না, তখন আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথেই আল্লাহ সেটা কবুল করেন। আবার কখনো কখনো আল্লাহ আপনার দোয়া সাথে সাথেই কবুল করবেন না, যেমনটা করেছিলেন ইয়াকুব আলাইসাল্লামের সাথে। তার ছোট সন্তানকে বেশি ভালোবাসার কারণে অন্য সন্তানেরা যখন হিংসায় ইউসুফ আলাইসাল্লামকে নির্জন গর্তে ফেলে দেয়, পথচারীরা তাকে কুড়িয়ে পায়। ইয়াকুব আলাইসাল্লাম তার প্রিয় সন্তানকে হারিয়ে আল্লাহর কাছে কান্না করে দোয়া করতে করতেই অন্ধ হয়ে যায়। তবুও আল্লাহর সাথে সাথে তার দোয়া কবুল করেননি। প্রিয় বন্ধুরা, দোয়ার আক্ষরিক অর্থই হচ্ছে আল্লাহকে মনে প্রাণে ডাকা। আমি আমার বিপদে আল্লাহকে চোখ বন্ধ করে অনুভব করতেছি। আল্লাহর একজন দাস হিসাবে ইবাদতের মাধ্যমে আমি সমস্যা সমাধানের জন্য আল্লাহর কাছে ভিক্ষা চাচ্ছি। আল্লাহ যদি তাৎক্ষণিক আমার দোয়া কবুল করে, সেটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য তার কোনো দয়া। আর যদি আল্লাহ আমাকে এই সমস্যা সমাধানের অযোগ্য মনে করেন, সেটা আমার জন্য তার পক্ষ থেকে একটা পরীক্ষা। আমাদের দোয়া কবুল হোক অথবা না হোক, আল্লাহর সাথে আমাদের যোগাযোগ, সম্পর্ক স্থাপন, এটাই একজন মুমিনের জন্য সবচেয়ে মূল্যবান বিষয়।